গরমের ছুটি দিয়েছে না স্কুল থেকে সাদা থেকে বের করে দিয়েছে বাচ্চা স্কুল থেকে টিসি দিয়েছে আর তুই বাড়িতে এসে গরমের ছুটি মার দিস টিসিতে দিয়েছো মনে সব কি বলছিস হ্যাঁ আমি ঠিকই বলছি এই শান্তি ছেলেটাকে আর কি স্কুল থেকে টিসি নিয়ে বার করে দিয়েছে এ সব কি বলছ দাদু বল এ গিয়ে দাদু আমাকে টিসি দেয়নি বাবা মিথ্যে কথা বলছে কি ভাইছা আমি মিথ্যে কথা বলছিস শুয়োরের বাচ্চা কি হোরে দিদি আর আরে না না এইরকম বারশুদা ছেলেকে আমি আমার স্কুলের কোনো দিন নেবো না এর জন্য আমার আর আমার স্কুলের দুটোর মান সম্মান সব শেষ হয়ে গেছে বাড়া এত সুনাম ছিল আমার স্কুলের সবাই তাদের বাচ্চাদের আমাদের স্কুলে ভর্তি তো আর আজ আপনার এই বারশুদা ছেলের জন্য আমার স্কুলের নাম সবাই শুনে হাসাহাসি করে আপনি কিছু মনে করবে না সেন? আসলে বাচ্চা মানস তো তাই ভুল করে ফেলেছে। আমি নিজে কথাই টিছেন। ও আর এরকম ভুল কোনোদিন করবে না। আপনি দেখবেন আমার ছেলে যেমন আপনার স্কুলের নাম মানচলমানসব ডুবিয়ে দিয়েছে। তেমন আপনাদের স্কুলের মুখ উজ্জ্বল করবে। আরে মশাই না, আপনার ছেলে আমাদের স্কুলের মুখ অনেক উজ্জ্বল করেছে। আর কোলাকবি না। ল্যাওড়া অনেক কষ্ট করে স্কুল থেকে বাঁচিয়েছি। আমি আর কোনো রিস্ক নেব না। বাবা, তুমি যাওতে এখান থেকে। এই ধ্যামনা লোকে স্কুলে আমি এমনি কইব না। দেখেছেন তো এই ছেলের মুখের ভাষা দেখেছেন বারা আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল আমাকে কি ধরনের ভাষা দিচ্ছে আমি হাত আপনি আমার ছেলেকে ইংলিশ স্কুল থেকে বের করে দেবেন না আরেকটা আরেকটা সেই সুযোগ দিন স্যার না হলে আমার ছেলের ভবিষ্যৎটা পুরো নষ্ট হয়ে যাবে এই রকম করবেন না স্যার আপনার এত রিকোয়েস্টের পর আমি একটা সুযোগ দিতে পারি কিন্তু আমার একটা শর্ত আছে যদি আমার শর্তটা মানেন তাহলে আপনার ছেলেকে ভর্তি নেবো হ্যাঁ স্যার আপনি বললেন আপনার কি শর্ত আছে আমি সব শর্ত মানতে রাজি আপনারই ছেলেকে পুরো স্কুলের সামনে ল্যাংটা হয়ে ক্ষমা চাইতে হবে যদি পারেন তো বলুন না হলে বেরোন এখান থেকে না না স্যার পারবি না কেন আমার ছেলে সব কি রে পারবি না বালা আমি পুরো স্কুলের সামনে ল্যাংটা হব নাকি বুধবার তুমি হোক আর তুই না তুই বললো দায়া একবার স্কুল থেকে বেরো ইয়ে তো ছাতা ভেঙে হয়ে যায় তোর এত বড় সাহস যত বড় মুখলাই তত বড় কথা ভাই কি